এটার অনেকগুলো কারণ আছে। এটার একটা কারণ হলো কলোনিয়ালিজম। উইলিয়াম অ্যাডামস নামে একজন স্কটিশ মিশনারি এবং শিক্ষা নিয়ে কাজ করা ব্যক্তি ছিলেন। উনি বলতেছেন যে ইংরেজরা এখানে আক্রমণ করার আগে বাংলায় আশি হাজার শিক্ষা প্রতিষ্ঠান ছিল এবং প্রতি চারশো মানুষের জন্য একটা মাদ্রাসা ছিল। ইংরেজরা এসে সেগুলো সবগুলো ধ্বংস করছে। মুসলিমদের অনেকগুলো সামাজিক প্রতিষ্ঠান ছিল যেগুলো ওয়াকফের ভিত্তিতে চলতো, ওয়াকফের ভিত্তিতে চলতো, মদাদি মাআশ ছিল, জায়গিরদার ছিল, এরকম ব্যাপার ছিল, যেগুলো বেসিক্যালি মাদ্রাসা, মক্তব, খানকা, মুসাফির খানা এরকম অনেকগুলো জিনিসকে ফান্ড করতো। ইংরেজরা এই প্রত্যেকটা জিনিস ভেঙে দিছে, আইন করে দখল করে সব নিয়ে নিছে। যার ফলে যেটা হয়েছে, ওই যে সামাজিক একটা ইকোসিস্টেম ছিল ওটা পুরোপুরিভাবে কলাপস করছে। তারপর ইংরেজরা রাষ্ট্র শাসনের প্রশাসনিক ভাষা চেঞ্জ করে দিছে হুট করে। একদিকে এগুলো সব ভেঙে দিছে, আরেকদিকে চেঞ্জ করে বলছে আগে ফার্সি ছিল, এখন ইংরেজিতে এই কাজগুলো করতে হবে। কিন্তু মুসলিমদের তো এখন সুযোগই নাই। মুসলিম মধ্যবিত্ত ক্লাসটা নষ্ট হয়ে গেছে। মানে কয়েক দশকের মধ্যে মুসলিম মধ্যবিত্ত।